বাংলাদেশের ঘটনায় বিশ্ব শান্তির উদ্দেশ্যে সংকীর্তন পদযাত্রা করলেন দত্তপুকুর ইসকনের সদস্যরা। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের অন্তর্গত দত্তপুকুর হরেকৃষ্ণ নাম হট্ট সংঘের চক্রের সদস্যরা রবিবার পাঁচটা নাগাদ দত্তপুকুর স্টেশন টিকিট কাউন্টার থেকে খোল করতাল বাজিয়ে মুখে কৃষ্ণ নাম নিয়ে বাংলাদেশের হিন্দুদের উপর অন্যায় অত্যাচার, মন্দির ভাঙচুরের প্রতিবাদে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে সংকীর্তন পদযাত্রা করলেন।
সকলকে অনুরোধ করছি, আজকে বাংলাদেশে যেভাবে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে এবং ভক্তদেরকে জেলে আটক করা হয়েছে, তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে দত্তপুকুরের সনাতনী মানুষ আজকে রাস্তায় হরিনামের মাধ্যমে তাদের প্রতিবাদ সর্বত্র ছড়িয়ে দিতে চাচ্ছে। আপনারা আসুন, এই প্রতিবাদ পদযাত্রায় অংশ।
আজকে আমাদের র্যালি, বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে এবং ইসকনের ভক্ত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু তিনি জেলে রয়েছেন, তার নিঃশর্ত মুক্তির দাবিতে দত্তপুকুরের ভক্তরা আজকে রাজপথে নেমেছে যে বাংলাদেশে এই নির্যাতন অবিলম্বে বন্ধ করার জন্য সমস্ত বিশ্বের থেকে চাপ দেওয়া হচ্ছে, কিন্তু তবুও বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। এর প্রতিবাদে আজকে আমরা হরিনামের মাধ্যমে আমরা এই প্রতিবাদ পদযাত্রার আয়োজন করেছি। এই সকলকে অনুরোধ করছি এই পদযাত্রায় আপনারা সামিল হন এবং এই খবর সর্বত্র ছড়িয়ে যাক যে সনাতনীরা সব একত্রিতভাবে রাজপথে হরিনামের মাধ্যমে তারা প্রতিবাদ করছে। আমাদের এই উদ্দেশ্য, আর কিছু না। আমরা আমাদের বিক্ষোভ নেই, কার বিরুদ্ধে আমরা বিক্ষোভ করব। আমরা মহাপ্রভুর যে সংকীর্তন আন্দোলন, সে আন্দোলনের মাধ্যমে মহাপ্রভু যে চাঁদ কাজীর বিরুদ্ধে তৎকালীন সময়ে যে আন্দোলন করেছিল, ঠিক সেই অনুসারে আমরা সেই যারা বাংলাদেশের হিন্দুদেরকে নির্যাতন করছে এবং আমাদের ভক্তকে জেলে আটক রেখেছে, তার মুক্তির দাবিতে আজকে আমরা দত্তপুকুরের রাস্তায় নেমেছি হরিনামের মাধ্যমে প্রতিবাদ সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য।
অস্ত্র আমাদের এই জপথলি, এই হরিনাম মহামন্ত্র দিয়ে জগৎজীবকে উদ্ধার করছেন মহাপ্রভু। ঠিক আমরা এই হরিনামের মাধ্যমে আমরা এই মহাপ্রভুর যে সংকীর্তন আন্দোলনকে আমরা সর্বত্র ছড়িয়ে দিতে চাই।
কি মনে হয় কলিযুগে কি তাহলে কৃষ্ণর দরকার আছে, যেমন চক্র দিয়ে ধ্বংস করেছিল?
হ্যাঁ, সে অবশ্যই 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 আমরা হরিনামের মাধ্যমে আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। সে শান্তি একমাত্র হরিনামের মাধ্যমেই সম্ভব।
কি নাম আপনার?
আমার নাম দয়াময় গোরদাস, আমি দত্তপুকুর হরেকৃষ্ণ নামহট্ট সংঘের চক্রবর্তী দায়িত্বে আছি।
আপনি
ঢাল তরোয়াল অর্থে অস্ত্র নয়, আমাদের আধ্যাত্মিক শক্তি যেইটা, যেটা আমাদের সম্পদ ভারতবর্ষে, সেই আধ্যাত্মিক শক্তির মাধ্যমে শান্তি চাই আমরা। এবং বাংলাদেশে যে ইস্কন মন্দির সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আক্রান্ত হচ্ছে এবং হিন্দুদের ওপর যে অকথ্য অত্যাচার নির্যাতন চলছে সেটা বন্ধ হোক। বাংলাদেশে যে অস্থায়ী সরকার রয়েছে তার কাছে আমাদের দাবি। পাশাপাশি আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব যে আন্তর্জাতিক স্তরে যেন বাংলাদেশের বিরুদ্ধে, এই বাংলাদেশের যে ঘটনাগুলির বিরুদ্ধে ওরা যেন প্রতিবাদ জানায়। আমরা চাই শান্তি, সম্প্রীতি, কারণ আমাদের এই বাংলা দেখেছেন সম্প্রীতির পীঠস্থান। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সম্প্রীতি পালন করি। দেখেছেন আপনার যে দুর্গাপুজোর মতো একটা অনুষ্ঠান, আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই মিলে এই অনুষ্ঠানটা পালন করি। কিন্তু বাংলাদেশের বুকে এক শ্রেণীর মৌলবাদী, সবাই নয়, এক শ্রেণীর মৌলবাদী হিন্দুদের ওপর এই ধরনের অত্যাচার নিপীড়ন করছে। তা আমি বাংলার বিভিন্ন মসজিদে যে ইমাম সাহেব, মোয়াজ্জাম সাহেব রয়েছেন, মুসলিম সম্প্রদায়ের যে বুদ্ধিজীবী মানুষ রয়েছেন, তাদেরকেও বলবো বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার, অকথ্য অত্যাচার এবং যাদেরকে আটক করেছে তাদের মুক্তির দাবিতে তারাও যেন সোচ্চার হয়। বাংলাদেশ এবং বাংলা তথা ভারতবর্ষের বুকে শান্তি সম্প্রীতি অক্ষুণ্ণ থাকে।
কি নাম আপনার?
অজিত কুমার দত্ত, উপপ্রধান, দত্তপুকুর এক গ্রাম পঞ্চায়েত।
আপনি?